কথা বলতে পারে না।
কোন সময় কথা কইতে পারো না? নেট নাই? নেট নাই, এর লেগে বাবার সাথে কথা বলতে পারো না? এর লেগে তোমার কষ্ট হয় বাবার জন্য? তা নেট আইলে তো বাবা কথা বলবে বলছে।
আমি বলতে পারি নাই।
এতদিন কথা বলতে পারো না? এতদিন কথা বলতে পারো নাই? এলে বাবার জন্য কষ্ট হয়। হ্যাঁ? তো বাবার দিলে আইনে ফোন, নাম্বারে ফোন দেয়, এখানে দিয়ে কথা বলছে।
দেখতে পাই না।
দেখতে পাও না? এর লেগে কষ্ট হয়। তা নেট আইলে তো বাবা দেখতে দেবে আনে, নেট আইলে তো দেখতে পারবা না।
এতদিন কথা না কইলে আমার ঘুম আসে না।
কথা না কইলে ঘুম আসে না? বা রাত্রে বাবার সাথে কথা না বললে ঘুমাইতে পারো না?
না।
রাত্রে কান্দে কান্দে ওঠো?
রাতে কান্না পায়।
কান্না পায়। এখন কি করবা মা, সরকারে তো নেট বন্ধ করে দিয়েছে, এখন তোমার বাবা নেট কই পাইবে? বাবা নেট কই পাইবে? ফোন দেবো? ফোন দিলে তো ঢুকবে না তো, ওই নাম্বারে ফোন দিয়ে দেবো? আচ্ছা, তা নাম্বারে ফোন দিয়ে দিতে আছি। বাবার আইতে কম বাড়ি। তুমি বললে দাও, তুমি বলে দিও। আইতে বলবো। তাহলে এক বছর পরে।
দুই দিন পর আইতে পারে না।
2 দিন পরে আইতে পারে না?
খালি কয় এক বছর পর আমু, এক বছর তো অনেক সময় আছে।
অনেক সময় এক বছর। 2 দিন পরে আইতে পারে না?
না।
তাহলে এক বছর পরে আমু। তা তুমি কথা বলার সময় বলে দিও।
তুমি বলে দিও।
আমি বললে কি আসবে? আমি বললে কি আসবে? আম্মু, কান্দে না মা, কান্দে না, আমি ফোন দিয়ে দিই, হ্যাঁ?